ইঁদুরের শখ। একদিন এক ইঁদুর শহরে বেড়াতে গেল। শহরে গিয়ে সে অনেক কিছু দেখল। বড় বড় দালান কোঠা, ঝলমলে আলো, মানুষের ব্যস্ত চলাফেরা। এসব দেখে ইঁদুর খুব খুশি হল। গ্রামে ফিরে এসে সে তার মাকে বলল, মা, আমি তো অনেক বড় হয়ে গেছি। এখন আমি বিয়ে করব। তবে আমি সাধারণ কোনো ইঁদুর মেয়েকে বিয়ে করব না। আমি পৃথিবীর সবচেয়ে বড় কারো মেয়েকে বিয়ে করব। মা অবাক হয়ে বললেন, যদি তাই হয় তবে তুমি গিয়ে খুঁজে বের করো পৃথিবীর সবচেয়ে বড় কে। সূর্যের কাছে। ইঁদুর প্রথমে সূর্যের কাছে গেল, বলল, সূর্যদেব, আপনি পৃথিবীর সবচেয়ে বড়, আপনার মেয়েকে কি আমার সঙ্গে বিয়ে দেবেন? সূর্য হেসে বলল, না বাবা, আমি পৃথিবীর সবচেয়ে বড় নই। মেঘ আমাকে ঢেকে দেয়। তুমি মেঘের কাছে যাও। মেঘের কাছে। ইঁদুর মেঘের কাছে গিয়ে বলল, মেঘরাজ, আপনি সূর্যকেও ঢেকে দেন, আপনিই সবচেয়ে বড়, আপনার মেয়েকে কি আমার সঙ্গে বিয়ে দেবেন? মেঘরাজ বললেন, আমি বড় নই, বাতাস আমাকে এক জায়গা থেকে অন্য জায়গায় উড়িয়ে নিয়ে যায়। তুমি বাতাসের কাছে যাও। বাতাসের কাছে। ইঁদুর বাতাসের কাছে গিয়ে বলল, বাতাসদেব, আপনি তো শক্তিশালী, আপনি গাছ দোলান, মেঘ উড়িয়ে নিয়ে যান, নিশ্চয়ই আপনিই সবচেয়ে বড়। বাতাস বলল, না রে বাবা, আমি পাহাড়ের সামনে কিছুই না, পাহাড় আমাকে আটকিয়ে দেয়। তুমি পাহাড়ের কাছে যাও। পাহাড়ের কাছে। ইঁদুর পাহাড়ের কাছে গিয়ে বলল, পাহাড়দেব, আপনি অনেক উঁচু, শক্ত আর অটল, নিশ্চয়ই আপনিই পৃথিবীর সবচেয়ে বড়। তাহলে আপনার মেয়েকে কি আমার সঙ্গে বিয়ে দেবেন? পাহাড় শান্তভাবে বলল, আমি বড় নই, ছোট্ট ইঁদুরেরা আমার মধ্যে গর্ত করে আমাকে দুর্বল করে দেয়, তাই আসলে তোমরাই সবচেয়ে শক্তিশালী। পাহাড়ের কথা শুনে ইঁদুর বুঝল, আসলে ছোট বলে কাউকে অবহেলা করা উচিত নয়, আমরাও শক্তিশালী। সে বাড়ি ফিরে মাকে বলল, মা, আমি আমাদের গ্রামের ইঁদুর মেয়েকেই বিয়ে করব। নীতিকথা: ছোটদের অবহেলা করা উচিত নয়, প্রত্যেকের মধ্যেই শক্তি আছে।